আমরা সবাই জানি এসআইআর এসআইআর নিয়ে যেভাবে একটা আন্দোলন চলছিল, প্রথমে বিহারে শুরু হয়েছিল, কেন্দ্র সরকারের নির্দেশনায় কেন্দ্র নির্বাচন কমিশন যেটা করেছিল বিহারে, তেমনি আমাদের পশ্চিমবঙ্গ করেছে। কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচি সংগঠিত করার ফলে একটা কথা তো পরিষ্কার হয়ে গেল যে আমাদের বিডিও সাহেব সেখানে বলে গেলেন যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমাদের টিএমসি পার্টি কর্মী আমরা যেগুলো আন্দোলন করেছিলাম, যে কর্মসূচি নেওয়া হয়েছিল এসআইআর এর বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে, নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেটা নেওয়া হয়েছিল, আমরা বলবো হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট সেটা আমরা করতে পেরেছি। নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনকে আমরা জবাব দিতে পেরেছি, যার ফলে তিনি মাথা নত করে, বলবো আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, মাথা নত করে বিহারে যে এসআইআর যেটা নিয়ম ছিল তার থেকে অনেকটা শিথিল করে পশ্চিমবঙ্গ লাগু করেছে। এটা একমাত্র আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন যেগুলো আমরা সংগঠিত করা হয়েছিল পার্টি তরফ থেকে, তার এটা ফলস্বরূপ আমরা পেয়েছি। কি পেয়েছি? বিহারে যেটা হলো এসআইআর, সেখানে কি ছিল যে দুই হাজার দুই এবং দুই হাজার পাঁচ, দুই হাজার দুই যার নাম ছিল, দুই হাজার পাঁচে যার নাম আছে, তারা ওই ফর্ম ফিল আপ করবে, তাদের নামটা টিকবে। তারা কি করেছিল, যার দুই হাজার পাঁচে আছে, দুই হাজার দুইয়ে কিন্তু তার পরিবারের কারো নাম নেই, সে বাপ ওখানে গেছে কোথায়, বিহারে। দুই হাজার দুইয়ে আর দুই হাজার পঁচিশে নামে যার ইয়ে ছিল তার নাম বাদ গেছে। কার নাম বাদ গেছে? দুই হাজার দুই না বাবার নাম ছিল না মার নাম ছিল, অথচ দুই হাজার পাঁচে দুই হাজার পঁচিশে ওর নাম আছে, সে কিছু না দেখাতে ওর নাম বাদ গেছে বিহারে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হয়েছে জানেন? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিডিও সাহেব এখানে বলে গেলেন, বিডিও সাহেব মানে কি, উনি ইআরও, মানে উনি নির্বাচন কমিশনের লোক। এখন এখন তিনি বিডিও নন, তিনি এক্সিকিউটিভ অফিসারও নন, তার ব্যতীত আরো একটা হচ্ছে হয়েছে ইআরও, উনি হয়েছে আমাদের ব্লকের, অর্থাৎ নির্বাচন কমিশনার। উনি কি বলে গেলেন যে দুই হাজার দুইয়ে আপনার বাবা মার কারো নাম নেই, অথচ দুই হাজার পঁচিশের লিস্টে আপনাদের নাম আছে, তো আপনি কাকে দেখাবেন? বিহারের ক্ষেত্রে তো আপনি বাদ। কিন্তু পশ্চিমবঙ্গে করেছে কি নিয়মটা, যে আপনার বাবা মার নাম না থাকলেও আপনার যদি কাকা, আপনার জেঠা, আপনার যদি কেউ অর্থাৎ আত্মীয়দের মধ্যে কারো যদি নাম থাকে দুই হাজার দুই লিস্টে, সেই নামটা আপনি লিখবেন, আপনার নামটা ঠিকই যাবে, আপনাকে বাদ দিতে পারবে না। যদি আপনার বাবা কাকা জেঠা যদি না থাকে, তাহলে আমার আপনার মায়ের গোত্রকুলে, অর্থাৎ আপনার মায়ের রিলেটিভ যেটা আছে, মামা আছে, ঠিক আছে, মাসি আছে, এইদের যদি নাম থাকে দুই হাজার দুই লিস্টে, সেই নামটা তুলে দেবেন ওই খানাতে, আপনার নাম টিকে যাবে। অর্থাৎ আপনার মা বাবার নাম যদি দুই হাজার দুই লিস্টে না থাকে, আপনার কাকা, জ্যাঠা, মামা, মামি এদের যদি নাম থাকে, তাহলে আপনার নাম বাদ দিতে পারবে না, নাম টিকে যাবে। এটা করেছে কে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করেছে, এটা বিহারে ছিল না। তাহলে এটা লড়াইটা কার? মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইটা কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়। যার ফলে আজকাল পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ এই নিয়মটা যখন চালু হচ্ছে, তো কাজ হচ্ছে শুধু টিএমসি না, টিএমসি পার্টি আমাদের লোকের শুধু জন্য নয়, পশ্চিমবঙ্গের প্রায় সাড়ে দশ কোটি মানুষের জন্য, অর্থাৎ যারা এখানকার ভোটার রয়েছে প্রায় সাত কোটি, তাদের জন্য এটা লাভ হয়েছে। তো আন্দোলনটা করলো কি আমাদের পার্টি আন্দোলন করলাম করা, আমরা যারা কর্মী যার ফল আমরা সবাই পাচ্ছি। তো ঘটনা হলো, ভয়ের কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বৈধ ভোটার একটাও যদি নাম বাদ যায় তাহলে আমরা ছেড়ে কথা বলবো না। কাকে বলেছিল? জাতীয় নির্বাচন কমিশনকে বলেছিল। আমাদের একটা লোকের নাম বাদ যেতে দেব না। তবে এটা দায়িত্ব আমাদের নিতে হবে, যারা বিএলও টু আছেন আপনাদের এটা দায়িত্ব নিতে হবে এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য এটা নয় যে শুধু বিএলও টু কে দায়িত্ব দিয়ে শুধু বিএলও টু করবে না, আমাদের বুথ সভাপতি, আমাদের মেম্বার, হারাজিতা মেম্বার, আমাদের বুথের কর্মী আমরা যারা রয়েছি সবাই বিএলও টু কে আমরা সমর্থন করে তাকে সাহায্য করে বিএলওদের সাথে কাজটা যেন আমরা ঠিকঠাক করতে পারি, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কে নেবেন তো? নেবেন তো সবাই? একদম নিতে হবে। তাহলেই আমরা দায়িত্ব নিয়ে টিএমসি পার্টির কর্মী হিসাবে পরিচিত দিয়ে প্রত্যেকটি বাড়িতে যাব আমরা, তাদের ভোটার লিস্টের নামগুলো দেখে দুইয়ের এবং পাঁচের তার সাথে সাথে ফর্ম দিয়ে আমরা তাদের বাড়িতে যাব এবং ফর্মটা আমরা ফিল আপ করবো নিজের হাত দিয়ে। কি বললাম? ফর্মটা আমরা নিজের হাত দিয়ে ফিল আপ করবো। আর ফর্মটা ফিল আপ করার সময় বন্ধুগণ আপনাদেরকে দায়িত্ব নিয়ে মানে অনুরোধ করে বলবো, খুব মনোযোগ সহকারে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। একটু যদি ভুল হয়ে যায়, সেই ফর্ম ফিল আপ করে ভুল হয়ে গেল, জমা দিয়ে দিলেন, পরে ওই ভুলটা সংশোধন করতে পারবেন না। অর্থাৎ ফর্মটাতে একবারই ফিল আপ করা যাবে, বারবার ফিল আপ করা যাবে না। সেই জন্য আমাদের ব্লকের যিনি দায়িত্বে রয়েছেন, ও কি বলে বিআরএস, ওটা আন্দর ভাই আছে, বিআরএস এটা আপনাদের তদারকি করবে এবং তাকে বলবেন কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। প্রয়োজন পড়লে আজকে তো ট্রেনিং তো দিলই, আবার প্রয়োজন পড়লে আমাদের ট্রেনিংটা হবে, বুথে বুথে গিয়ে এগুলো কাজ করতে হবে। নাম্বার তিন, আমি বলি আপনাদের যে ফর্ম কিন্তু একটা লোকের আমরা বাদ দেবো না। হান্ড্রেড পার্সেন্ট ভোটার যেখানে রয়েছে, মনে করুন আপনার প্রতি এক হাজার ভোট রয়েছে, কতজন? এক হাজার। তাহলে আপনার প্রতি এক হাজারটা ফর্মই ফিল আপ করতে হবে, একটা লোকের ফর্ম ফিল আপ বাদ দেওয়া যাবে না। বুঝতে পারলাম? যতজন লোক ভোটার রয়েছে আপনার বুথে, প্রত্যেকটি মানুষের ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এটাও বলি, যারা মারা গেছে, আমরা শুরু থেকে বলে আসছি জাতীয় নির্বাচন কমিশনটা গাফলাতি, যে মারা লোকের নামগুলো যতবার আমরা লিখে পাঠাই না কেন বাদ দিয়ে দিই, তারা ছিলই। বারবার আমরা বলেছি যে এটাকে ডিলিট করা হোক, কিন্তু করেনি, ওটাকে নাম বাদ দিয়ে বাতিল করেনি। এখন আমরা কিন্তু আবার বাতিল করার ব্যবস্থা করবো, বাতিলটা আমাদের করে দেবো। আর একটা জিনিস আপনাদের বলি, আমাদের এলাকার মেয়ের বিয়ে হলো মনে করুন গোয়ালপোখরে কিংবা করণদিঘিতে কিংবা বিহারে, আমাদের এখানকার মেয়ের বিয়ে দিয়ে আমরা অন্য জায়গায় বিয়ে দিয়েছি, সেখানে কিংবা আমাদের বুথ থেকে অন্য কোথাও দিতে পারি দিয়েছি, সেখানে দেখতে হবে কি, যদি ওর শ্বশুর বাড়িতে নাম যদি তুলে থাকে, যদি ওর নাম শ্বশুর বাড়ির ভোটার লিস্টে যদি নাম তুলে থাকে আর এখানেও যদি রয়ে যায়, তাহলে একটা জায়গা রাখতে হবে, ওকে জিজ্ঞেস করতে হবে কোথায় ও রাখতে চায়। ঠিক আছে, বুঝতে পারছেন আমি কি বলছি? তাকে জিজ্ঞেস করতে সে তার নামটা কোন বুথে রাখতে চায়, এক জায়গায় রাখতে হবে। দুই জায়গায় থাকলে কিন্তু দুই জায়গায় নামটা বাদ যাবে, আর দুই জায়গায় যদি নাম বাদ যায় তাহলে ও জীবন ওর ভোটার লিস্টে আর নাম তোলা যাবে না। তো আমরা এইদিকেও একটু সচেতন থাকতে হবে যে আমাদের জিজ্ঞেস করে নেবো, জেনে নেবো তার কাছ থেকে যে দুই জায়গায় নাম রাখা যাবে না, এক জায়গায় নাম রাখতে হবে। তুমি কোন জায়গায় নাম রাখতে চাইছো তুমি ঠিক করে ফর্মটা ফিল আপ করতে হবে। নাম্বার তিন হলো কি, যে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ আমরা কাগজপত্রের দিকে যতটা খুব কমে নিই, বেশিরভাগ আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, আমরা মাঠে ঘাটে কাজ করি। দেখবেন আপনি যদি কারো ফটো ফটো চাইবেন তো একটা দেখবেন হাট করা হাট করতে আসে না ক্যারি ব্যাগগুলো, ওই ক্যারি ব্যাগের মধ্যে দেখবেন ওর ডাক্তারের কাগজ রয়েছে, ফটো ফটো রয়েছে, কোনো কাগজপত্র সেগুলো মানে সবগুলো কাগজ নিয়ে আসে। অর্থাৎ আমাদেরকে একটা দায়িত্ব নিতে হবে যে ফর্ম যখন দেবে সেই ফর্মটা দুটো ফর্ম দেবে বিএলও, সেই দুটো ফর্মে যেটা বলবো আর কি, দুটো ফর্ম দেবে, দুটো ফর্ম ফিল আপ করতে হবে, একটা ওনাকে জমা দেবো আর একটা ওনার কাছে রিসিভ আমরা বাড়িতে রেখে দেবো। কি বোঝাতে পারলাম? দুটো ফর্ম ফিল আপ হবে, একটা ফর্ম বিএলও কে আমরা দিয়ে দেবো, আর সাক্ষী হিসাবে আমরা ওইটা আবার রিসিভ কপি একটা ওনার কাছে সাইন করে আমার কাছে রেখে দেবো, এবং ওই ফর্মটা ভালো করে যত্ন করে রাখতে হবে। নাম্বার তিন, আমি বিএলও টুতে বলবো যখন ফর্মটা ফিল আপ করবেন কিংবা আপনার সহযোগী যারা রয়েছে থাকবে বুথে তাদেরকে বলবো যে ফর্মটা ফিল আপ করার আগে জেরক্স করে ওটা ফর্ম জেরক্স করে একটা মানে খসড়া আকারে একটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে এটা ফিল আপ করতে হবে যাতে করে ভুল হলে সংশোধন করা যায়, তারপরে ভালো করে ফর্মটা ফিল আপ করবো। এই জিনিসটা করতে হবে। এই হলো ফর্ম ফিল আপের ব্যাপারটা। এবার আসি আমরা মানুষের কাছে কিভাবে যাব এবং কাজ হচ্ছে কিনা, কাজ হচ্ছে কিনা কিভাবে আমরা জানবো। তার জন্য আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেতা, তিনি বলেছেন, ভার্চুয়াল মিটিং করে সেদিন ভিসিতে বলেছেন যে প্রত্যেকটি অঞ্চলে একটা করে হেল্প ডেস্ক, অর্থাৎ একটা ক্যাম্প তৈরি করতে হবে। সেই ক্যাম্পে ওই অঞ্চলে যতগুলো বুথ রয়েছে, যদি কোনো অসুবিধা হয় বুঝতে কিংবা ফর্ম ফিল আপ করতে যে কোনো জিনিসে যদি অসুবিধা হয় সেই ক্যাম্পে গিয়ে যোগাযোগ করবে এবং সেই ক্যাম্পে কম্পিউটার থাকবে, কম্পিউটার চালানোর মতো লোক থাকবে একজন, এবং সেখানে আরো পাঁচ সাতজন লোক থাকবে। সেখানে পুরো অঞ্চলে তদারকিটা করবে, প্রত্যেক অঞ্চলে প্রতিটি বুথের তদারকিটা করবে এবং সেই ক্যাম্পকে পরিচালনা করার জন্য সেই অঞ্চলের অর্থাৎ স্থানীয় অঞ্চলের প্রধান এবং অঞ্চল সভাপতিদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। তারা দুইজন এবং আপনাদেরকে সবাইকে নিয়ে, মেম্বারদেরকে নিয়ে ওই অফিসটা করতে হবে। করে নিয়ে সুষ্ঠুভাবে যেন অঞ্চলের প্রতিটি মানুষের ভোটের জন্য নামটা যদি ঠিকঠাক করে আমরা ফিল আপটা করতে পারি, সেই কাজগুলো আমাদের করতে হবে। এবং তাদের যদি ওই অঞ্চলের অফিসে যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের ব্লকে প্রত্যেকটি বিধানসভায় একটা করে ওয়ার রুম করতে বলেছে। সেখানে পনেরোটা অভিজ্ঞ ছেলে ট্রেন যারা আছে তাদেরকে নিয়ে একটা অফিস করা হবে, ওয়ার রুম। সেখানে কম্পিউটার থাকবে, তিন চারটে কম্পিউটার থাকবে এবং আট দশজন ছেলে আবার কি করবে, ফোনে কন্ট্যাক্ট করবে প্রতিটি অঞ্চলে। অঞ্চল অঞ্চলে যারা আছে তাদের কি বলে, বিআরএস, বিআরএস, ওই বিআরএস এর সাথে ওই তারা কথা বলবে। প্রত্যেকটি বুথে বিএলও টুদের সাথে কথা বলবে, কথা বলে সেখানকার আপডেটটা জানবে। অর্থাৎ আমরা কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ চার তারিখ থেকে আমরা কিন্তু কিসের মধ্যে চলে এসেছি, সিসিটিভি ক্যামেরার আওতায় চলে এসেছি। সিসিটিভি মানে কি, আমরা যদি কোথাও যাই তাহলে দোকানদারে হোক কিংবা যে কোনো জায়গায় টিভিতে কিন্তু দেখা যায়, কোনো কাজ যদি ভুলভাল করি তাহলে ওখানে রেকর্ড হয়ে যায় যে আমি ভালো করছি না খারাপ করছি। বুঝতে বুঝতে পেরেছি? এই জিনিসটা সিসিটিভির মধ্যে ওরা ওখান থেকে আমাদের দেখতে শুরু করছে। কারা? রাজ্য থেকে, তারা অফিসের তার অফিস থেকে, যে আমরা বিএলও টু, বিআরএস এবং বিআরএস যারাই আছি আমরা দায়িত্বে, আমরা ঠিকঠাক ভাবে কাজ করছি কিনা। মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ, এমএলএ, এমপিরা, মন্ত্রীরা ঠিকঠাক কাজ করছে কিনা দূরবীনের মতো তারা ওখান থেকে দেখছে, সিসিটিভির মতো। অর্থাৎ অ্যাপের মাধ্যমে জানতে পারবে যে আমাদের কতটুকু কাজ হচ্ছে। এই জন্য আমাদেরকে এখন দায়িত্ব নিয়ে সততার সহিত, স্বচ্ছতার সহিত আমাদের কাজটা করতে হবে, দলের কাজটা করতে হবে। সাথে সাথে মানুষের যেন কোনো অসুবিধা না পড়ে ওই দায়িত্বটা নিয়ে আমাদের কাজটা করতে হবে। আমরা আগামী চার তারিখে আমাদের এখানে পার্টি অফিসটা উদ্বোধন, নতুন পার্টি অফিস উদ্বোধন করবো এবং ওয়ার রুমটাও সেখানে করবো। আমি মঞ্চ থেকে আমাদের কোর কমিটির সদস্য, প্রধান এবং অঞ্চল সভাপতিকে আমি অনুরোধ করবো যে আপনারা সবাই দশটার সময় কালকে সকালে আসুন, অফিসটা উদ্বোধন করবো। আপনারাও আসুন, অসুবিধা নেই, আপনারা সবাই আসুন, সবাই মিলেমিশে ওখানে পার্টি অফিসটা উদ্বোধন করবো এবং ওয়ার রুম ওখানে উদ্বোধন করবো। করে দিয়ে কালকে থেকে সব কাজগুলো যেন হয়ে যায়। আমি প্রধান এবং উপপ্রধানকে হাত তুলবার জন্য অনুরোধ করবো, কারা কারা এসেছেন এখানে, কতজন এসেছেন? প্রধান উপপ্রধান কতজন এসেছেন? প্রধান উপপ্রধান, চেয়ারম্যান, প্রধান উপপ্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, আপনারা কালকে আপনাদের প্রতিটি অঞ্চলে যেন ক্যাম্পটা চালু হয়ে যায়। আমাদের যেগুলো পার্টি থেকে দেওয়ার, আমাদের নিজস্ব পার্টি থেকে আমরা আপনাদের এটা দিয়ে দেবো, কি বলে ওটা, ব্যানারটা দিয়ে দেবো, আপনার সেই ব্যানার নিয়ে পার্টিতে ইয়ে ক্যাম্পটার সামনে টেকে ইয়ে করে দেবেন, লাগিয়ে দিয়ে আপনাদের ওই কম্পিউটার বসিয়ে দিয়ে ছেলেদেরকে নিয়ে কাজটা করাবেন। আগামী কালকে সবগুলো যেন আপ ইয়ে হয়ে যায়, ক্যাম্পগুলো উদ্বোধন হয়ে যায়, নিজ নিজ অঞ্চলের এই দায়িত্বটা আপনাদের নিতে হবে। এবং সেখানে প্রধান, উপপ্রধান, মেম্বার এবং অঞ্চল সভাপতি, চেয়ারম্যান সবাই মিলেমিশে এবং পঞ্চায়েত সমিতির মেম্বাররাও মিলেমিশে ক্যাম্পটা চালাবেন ওই প্রতিটি অঞ্চলে। এই কাজগুলো আমাদের করতেই হবে। আর যদি আমরা করতে না পারি তাহলে আমি বলবো যে আমাদের রাজনীতি করাটা বিফল হয়েছে, আমাদের রাজনীতি করাটা ঠিক হয়নি। কারণ আমরা রাজনীতি করতে এসেছি মানুষকে বাঁচাবার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য আমরা রাজনীতি করতে এসেছি। আর ভোটার লিস্টে যদি একটা লোকের নাম বাদ যায় তাহলে পাপটা হবে কার? আমাদের বর্তাবিক পাপটা সেটা আমাদের ঘাড়ে আসবে, কারণ আমরা সঠিকভাবে সেই লোকটির কাজটা করতে পারিনি। কি আমরা কাজটা করবো তো? আমি আপনাদের বলছি কাজটা করবো তো? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। একটু জোশ আসুন, জোশ না হলে হবে না। জোশ দিয়ে বিরোধীদের যেভাবে ক্ষান্ত করতে পারে মমতা ব্যানার্জি করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে করছে, আমাদের চাকরিতে এটা করিয়ে আমাদের বিরোধীকে এখানে শেষ করে দিয়ে আমাদের প্রত্যেকটি মানুষকে এই ভোটার লিস্টের নামটা তুলে আমরা তাই প্রমাণ করবো যে সত্যিকার আমরা টিএমসি পার্টির কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এটাই আমাদের করে দেখাতে হবে এই দুটো মাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মা জিন্দাবাদ, টিএমসি পার্টি জিন্দাবাদ। ধন্যবাদ।